সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। দর্শক, আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। তো আজকে হাটে চলে এসেছি, আপনাদেরকে দেখাতে চলেছি লাল লাল সাদা সাদা যে বলদ গরুগুলো আছে, যেমন সাত মণ, আট মণ, দশ মণ, সেই বলদগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। দর্শক, এই যে কাকারা কিন্তু অনেক পরে আজকে হাটে ঢুকেছে, তার কারণে মনে হয় জায়গা পায়নি, ওই কারণে ব্যাক সাইডে দাঁড়িয়ে আছে। তো একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম কাকা।
এই কেবলই গরু নামাইলাম, গাড়ি এখন জায়গা দেখতে আছে, জায়গা জায়গা দেখছে আমার লোক দেখ।
ভিতরে জায়গা নাই না? একটু আগে ঝামেলা হলো মনে হলো জায়গা নিয়ে। দর্শক দেখেন, এগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
এটা আমি নিয়ে আসছি ঈশ্বরদী থেকে।
পাবনা ঈশ্বরদী থেকে। দর্শক, পাবনা ঈশ্বরদী থেকে কাকারা নিয়ে এসেছে। এগুলো বাড়িতে কি দাম দিছিল?
হ্যাঁ, বাড়ি বাড়িতে বাড়িতে দাম হয়েছিল, দাম দিয়েছিল।
না, বাড়িতে কি দাম ব্যাপারীরা দাম দিছিল? কেমন কি চা হচ্ছে জোড়াগুলো?
এক এক জোড়া আছে আছে সাতশো করে।
এক এক জোড়া সাত লক্ষ টাকা করে চাওয়া দাম। দর্শক মাশাআল্লাহ, অনেক বড় বড় কিন্তু কালেকশন, এক এক জোড়া সাত লক্ষ টাকা করে দাম হাঁকানো হয়েছে মাশাআল্লাহ। দেখেন, এক একটা আনুমানিক ওজন আছে সাড়ে ছয় ছয় থেকে সাত মন, সাত মন প্লাস এরকমই, আট মন করে না, আট থেকে নয় মন।
না না, তাহলে আট মন নয় মন করবো।
দর্শক দেখেন কি অবস্থা, এগুলো আইডিয়া করাটাই মুশকিল, একেবারে দানব।
বলো তো দূরে করবো দেখেন উনত্রিশ মন হবে খেলবেন।
ওই দুইটা না এক, ওগুলো পার পিস কেমন চাওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পারবে তো ওগুলো তাহলে চারশো।
ওগুলো পার পিস চারশো। দর্শক চারশো করে হাঁকানো হয়েছে। এই যে মাশাআল্লাহ, একেবারে চোখ ধাঁধানো। এগুলো কিন্তু আপনারা দেখলেই কুরবানি করতে মন চাবে, এগুলো একেবারে কুরবানির উপযোগী মাশাআল্লাহ। এ ধরনের বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো মাশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে আর কি। একটু আরো কিছু জানাবো। কাকা, ওগুলো বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ না পারে
বাড়ির গরু। বাড়িরা কেমন কি বাড়িতে বলছিল?
বার বলছিল আপনি হয়তো একটা গড়হাড়ি তাতে তিনশো।
তিনশো বলছিল পার পিস। বাড়িতে বিক্রি করেননি না তখন? আর কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কেবল আসলে আসলাম ঢুকলাম আসলাম,
এইমাত্র আসলেন। আগের তুলনায় বাজার কেমন, বাড়ছে নাকি কমছে?
বাজার আগের মতো নেই।
আগের মতনই আছে। দর্শক বাজার কিন্তু আগের মতনই আছে। এই যে দেখেন দর্শক, ভাই জায়গা পাননি নাকি? জায়গা হয়নি এখনো। না দর্শক, এখনো কিন্তু জায়গা হয়নি। এই যে এর মধ্যে লাল এই বলদটা নিয়ে এসেছে, এর মধ্যে জায়গা হয়নি, কিন্তু হাটের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। দেখেন কাকা, কত দিয়ে কিনলেন এটা?
কিনা হয়নি, বিক্রি করবো।
বিক্রি করতে নিয়ে আসছেন। দর্শক বিক্রি করতে নিয়ে আসছে এটা মাশাআল্লাহ। দেখেন এই যে এখানে দুইটা লাল নিয়ে দাঁড়ানো হয়েছে, একটু এই দুইটা সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দিই, চলেন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা এগুলো বাড়ি
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে জোড়াটার?
জোড়া
তিনশো বিশ চাহাচ্ছি।
তিন লক্ষ বিশ চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা এবং ডিটেলস আপনাদেরকে দিব। তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে এই মুহূর্তে?
এই মুহূর্তে বলছে দুশো বলছে।
দুইশো বলে, তাহলে তো অনেক কম বলতেছে।
হুম,
কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচা যায়?
এখন দেখাচ্ছি বেচা আপনার হলে যে হয়তো দুশো সত্তর আশি এরকম হলে ছেড়ে।
সত্তর আশি হলে ছেড়ে দিবেন। দর্শক দুই লক্ষ সত্তর আশি হলে ছেড়ে দিবেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার কম।
কাস্টমার কম না? হাটের যে পরিমাণে কাদার যে অবস্থা হয়ে আছে, এগুলো তো একটু উঁচু লেভেলের যারা বা একটু চাকরি করে যারা, তারা তো এই কাদার মধ্যে আসবে না, সেটা আপনাদের মতামত কি?
হ্যাঁ, তারা ওই প্যান্ট ট্যান পরে হয়তো তাদের লোক আছে সাথে, সেসব লোকগুলো আসবে, এসে দেখে শুনে তখন তার আগে হয়তো পরে আসবে।
সেসব লোকগুলো আসবে। দর্শক দেখেন কি অবস্থা, এই গরুগুলো কিন্তু জোড়াপতি আগের তুলনায় এক এক জোড়াপতি পনেরো থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। দর্শক একেবারে যারা খামারি আছে তারা কিন্তু ডাইরেক্ট হাটে নিয়ে চলে এসেছে মাশাআল্লাহ। এই দুইটা কিন্তু এখানে এই যে হিউজফুল। একটু চলেন কথা বলি, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটো
এই দুইটাই নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি কেন
বাড়ির। দর্শক দেখেন বাড়ির, এগুলো কিন্তু বাড়ির মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নই কিন্তু এই বলদ গরুগুলো মাশাআল্লাহ। কেমন কি চা হচ্ছে জোড়াটা?
তাতে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম। দর্শক সাড়ে চার লক্ষ টাকা এটা কিন্তু চাওয়া দাম। সাড়ে চার লক্ষ চাইলে একটু বেশি বেশি মনে হচ্ছে না?
কম আছে একটু।
একটু কম আছে, মানে দামাদামির সুযোগ থাকবে। দর্শক দামাদামির কিন্তু সুযোগ থাকবে একটু। এই যে দেখেন, বাড়িতে কি পার্টি দেখছিলেন?
হুম,
দেখা হয়নি, হাটে ডাইরেক্ট নিয়ে আসছেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কম কাস্টমার কম।
কাস্টমার কম লাগতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচতে চাচ্ছেন সর্বশেষ?
সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ হলে বেচে দিবেন। দর্শক সর্বশেষ সাড়ে তিন লক্ষ হলে আর কি বেচে চলে যাবে কাকা। এই যে মাশাআল্লাহ এই ধরনের হিউজফুল কিন্তু বলদ গরু, মাংসের উপযোগী বলদ গরু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে এসেছে দর্শক। আর যারা ক্রয় করতে চাচ্ছেন এ ধরনের বলদ গরু কিন্তু আসলেই পেয়ে যাবেন হাঁটু কাদার মধ্যে। এগুলো অনেক কম দামে এই ভাইরা কিন্তু বিক্রি করতেছে। তো চলুন একটু কথা বলি, এই যে যেহেতু ভাই এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে চারটে।
চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
না, ব্যবসার করবো ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা দূর দূরান্ত থেকে।
দুটা দুটা বেচেছি ভাই, আর দুটা
দুইটা বিক্রি হয়েছে না দর্শক? এ পর্যন্ত দুইটা কিন্তু ভাই বিক্রি করে ফেলেছে। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
কাস্টমার ভাই আছে স্বাভাবিক, কিন্তু খুব কম, দাম কম।
দাম কম। আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
তাও মনে করেন দশ হাজার আট
দশ হাজার। দশ হাজার। দর্শক ছোট যে দেশাল বলদগুলো এগুলো মানে জোড়াপতি দশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। আরও যে বড় সাইজের একটু বড় আছে সেগুলো পনেরো থেকে বিশ হাজার এবং পঁচিশ হাজার টাকাও কিন্তু জোড়াপতি কমে বিক্রি হচ্ছে। তো চলুন এই জোড়াটার একটু দাম দর জানি, কত কি চা হচ্ছে জোড়াটার?
দাম চাইছি ভাই ষাট পঁয়ষট্টি, বেচা দাম একবারে পাঁচচল্লিশ।
একবারে পাঁচচল্লিশ, দুই লক্ষ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ একবারে।
দর্শক একবারে দেখেন ওকে, এখানে একটি এই যে সাদা বলদ মাশাআল্লাহ দেখেন দানব একেবারে। এগুলো এক একটা কিন্তু মাশাআল্লাহ দেখলে আপনাদের কোরবানি দিতে ইচ্ছে করবে।
ভালো মানের কিন্তু এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, রাজশাহী সিটি হাটে আসলেই অনেক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই এক পিস
এক পিস। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
বাড়ির ভাইয়া।
বাড়ির গরু। দর্শক এটা বাড়ির গরু। আনুমানিক কত মন ওজন হতে পারে এটা?
ভাইয়া নয় মন।
নয় মন। দাম কেমন কি চা হচ্ছে ভাই?
দাম ভাই তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে, আনুমানিক সাড়ে আট থেকে নয় মন এই যে মাংসের ওজন হতে পারে। মাশাল্লাহ দেখেন একেবারে চোখ ধাঁধানো। এ ধরনের যারা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলেই পেয়ে যাবেন কিন্তু। ভাই পাটিরা কেমন কি বলে?
ভাই দুইশো বলে।
দুইশো বলে, তাহলে তো অনেকটাই কম দাম বলতেছে ভাই।
ভাই দাম চাইতে পারি ভাই আমি।
বাড়িতে কত বলছিল?
বাড়িতে ভাই দুইশো বলছিল।
দুইশো বলছিল। দর্শক বাড়িতে দুইশো বলছিল, আর এখানে নিয়ে এসে কত বলছে?
দুইশো ভাই।
এখানেও দুইশো বলে। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে হাট অনুযায়ী?
ভাই দিব তিরিশ, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ এরকম। দর্শক মাশাল্লাহ যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের রাজশাহী সিটি হাটে আসতে হবে। আমি সংক্ষিপ্ত পরিসরে দু চার গরু দু চার জোড়া গরুর দাম জানানোর চেষ্টা করতেছি মাশাল্লাহ। আর হাঁটু পর্যন্ত কাদা হওয়ার কারণে যারা ক্রয় করতে চাচ্ছে তারা কিন্তু এখানে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে কিনতে পারছে না। দেখেন মাশাল্লাহ কতটা পরিমাণে আমদানি, কিন্তু একবারে একেবারে কাদা, হাঁটু পর্যন্ত কাদা দর্শক। তার কারণে কিন্তু এই বলদ গরুগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না আমার। যে এরকম দেখানোর ইচ্ছা ছিল বা দেখাতে চাইছিলাম সেরকম কিন্তু দেখাতে পারছি না। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই রাজশাহী সিটি হাট থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।